আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো। দেখুন খুবই চমৎকার ডিজাইনের, খুবই এক্সিলেন্ট ডিজাইনের থাকবে। তো অবশ্যই আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর টাইপের স্যালোয়ারের কাপড় থাকবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আজকে দেখার মতো। কাটওয়ার্কের মধ্যে এবং এমব্রয়ডারির মধ্যে বেশ কিছু ডিজাইন নিয়ে চলে আসছে। এই হচ্ছে ডিজাইনটা। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। খুবই ভালো মানের ফিনিশিং দিয়ে এই থ্রি পিসগুলো তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এক পিস করে নিতে পারবেন। চলুন আজকে থ্রি পিসগুলো যে স্যাম্পলগুলো আমি দেখাবো প্রত্যেকটা এক পিস করে কালার দেখতে পারবেন এবং এগুলো এক পিস করে আপনারা নিতে পারবেন। 4 ডিজাইন থেকে 4টা, 10 ডিজাইন থেকে 10টা এভাবে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে, খুব সুন্দর ডিজাইনটা থাকবে। তো এটা সামনে আসলে আরো ভালো বোঝা যাবে। সামনে আসো, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এবং কাজটা খুব কিন্তু নিখুঁত কাজ। এমব্রয়ডারি যে কাজটা রয়েছে, এখানে যে কাজটা রয়েছে খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা হবে, খুবই সুন্দর। তো এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনারা নেন তাহলে খুব ভালো বিক্রি করতে পারবেন। আর আজকে ভিডিওতে আমরা মূলত 350 টাকা দামে থেকে শুরু করে আপনাদের বিভিন্ন দামে থ্রি পিসগুলো আমরা দেখাবো। অবশ্যই আমাদের এই থ্রি পিসের কালেকশনগুলো দেখে আপনারা অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। দেখুন ওড়নাটা কত সুন্দর একটি ডিজাইনের ওড়না পাবেন এবং ওড়না কাটওয়ার্কের কাজগুলো কিন্তু খুব ভালো ফিনিশিং এর করা হয়েছে, খুবই চমৎকার এবং খুব ভালো ফিনিশিং এর করা হয়েছে। তো এইগুলো প্রাইসটা আমি পরে বলছি। এরপরে আমরা দেখাবো আরেকটি আইটেম। দেখুন এই আইটেমটা, দেখুন এই আইটেমটা অনেক সুন্দর একটা আইটেম থাকবে। দেখুন এই আইটেমটা, এটাও কিন্তু নিচে অনেক সুন্দর কাজ করা হবে। দেখুন নিচে কাজটা দেখুন খুব সুন্দর, ভালো ডিজাইনের থ্রি piece যদি নেন তাহলে ভালো বিক্রি করতে পারবেন, এটা সবসময় মনে রাখতে হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর এবং খুব ভালো মানের এবং এগুলো হাই উচ্চ কোয়ালিটি প্রোডাক্ট। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর। তো যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু আমাদের থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর আমাদের থেকে থ্রি পিসগুলো নিলে আপনারা যে কোনো সমস্যা অনলাইনের মাধ্যমে কিনলে অনলাইনের মাধ্যমেই ফেরত দিতে পারবেন, দোকানে আসলে কিনলে অনলাইনে ফেরত দিতে পারবেন। মানে আপনি যেভাবে সুবিধা ঠিক সেভাবে আমাদের সাথে কন্টিনিউ করতে পারবেন। আর কন্টিনিউ করতে হলে কিন্তু আমাদের দোকানে আসতে হবে এমন কোনো না, অনলাইনের মাধ্যমে কন্টিনিউ করে আপনার ব্যবসাটাকে করে যেতে পারবেন তা না। তো এখন আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, আপনারা দেখেন যে আমরা প্রতিদিন নতুন নতুন কালেকশনে কিছু না কিছু কালেকশন দেখাই। তো যারা যারা নিচ্ছেন অনলাইনে অর্ডার করে, আলহামদুলিল্লাহ প্রত্যেকের রেজাল্ট অত্যন্ত ভালো দিচ্ছেন, কারণ আমরা খুব ভালো মানের মাল দিচ্ছি। তো এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু আগে পরে ভিডিওতে পান নাই, কারণ এগুলো একদম নতুন কিছু থ্রি পিসের ডিজাইন, সেই জন্য এই ডিজাইনগুলো আপনারা আগে পরে কখনো পান নাই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ভাই আমাদের কাজের ফিনিশিংটা উন্নত মানের, ঠিক আছে। এই হচ্ছে দেখেন কাজের প্রত্যেকটা ফিনিশিং উন্নত মানের। কাজের কোয়ালিটি যদি উন্নত না হয় তাহলে আমাদের থ্রি piece নিয়ে বিক্রি করতে হবে না। আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন থাকবে। দেখুন কাট ওয়ার্কের মধ্যে আমরা আজকে সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, খুব সুন্দর ডিজাইনের দেখাবো। এই যে এখানে দেখুন খুবই সুন্দর ফিনিশিংটা দেখুন, অনেক সুন্দর ফিনিশিং থাকবে, খুব কোয়ালিটি। এটা কিন্তু নিচের কামিজের নিচের ফোকাসটাই কিন্তু এইটা, হ্যাঁ। আর এই হচ্ছে প্রিন্টের। এখন তো মনে করেন যে বিভিন্ন রেটের মাল বের হয়ে গেছে, ইনশাল্লাহ এই ঈদের মধ্যে এই কাটওয়ার্কের মালের মধ্যে হেভি সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো বিক্রি হবে। আশা করি আমরা সবাই এই থ্রি পিসগুলো দেখিয়ে নেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখবো কাটওয়ার্কের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো, আর দেখাবো না কারণ আরো ডিজাইন আমাদের স্টকে আছে। তো মূলত আজকে 350 টাকার, এরপর আমরা 350 টাকার কিছু কালেকশন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, একেবারে এক্সিলেন্ট একটি ডিজাইন। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন কাটওয়ার্কের ওড়না হবে, একদম পানাটা দেখুন, মালের সাইজটা কি কত সুন্দর বড় সাইজের এই থ্রি পিসগুলো, যে মানে এগুলা মানে চিন্তা করা যায় না এত ভালো কোয়ালিটি। এভরিওয়ান, তো দেখাচ্ছিলাম আপনাদের কাটওয়ার্কের মাল। কাটওয়ার্কের পরে আমরা দেখাবো এখন 350 টাকার মাল। এখন কাটওয়ার্কের প্রাইসটা আমি ভিডিও মাঝে বলে দেবো, ভিডিও সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন 350 টাকা, এটা আড়ি মাল, ঠিক আছে? সামনে পিছনে সম্পূর্ণ আড়ি করা হবে, দেখতে অত্যন্ত সুন্দর এবং খুবই চমৎকার একটি ডিজাইন থাকবে। এবং সামনে পিছে একই রকমের ফ্রি সাইজ, এগুলো মোটা মেয়েদেরও হবে, 45 থেকে 46 ইঞ্চি লং হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হবে। আর এভরিওয়ান এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু সেম রেটে পাচ্ছেন মাত্র 350 টাকা। তা আমাদের দোকানে পাইকারি থ্রি পিসগুলো সম্পূর্ণ কালেকশনগুলো পেয়ে যাবেন, আর ইনশাল্লাহ সম্পূর্ণ থ্রি পিসগুলো আমাদের কাছেই একমাত্র পাবেন। আর আমরাই দিচ্ছি ইসলামপুর লায়ন টাওয়ার থেকে একদম বেস্ট কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো। এই হচ্ছে কামিজটি পিছনের সেট, হেভি সুন্দর ন্যাচারাল কালারের। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি বড় একটু ওড়না হবে। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো যদি আপনারা নিতে চান তাহলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করবেন, আর অর্ডার করে আমাদের থেকে থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল ডিজাইনের থ্রি piece হবে। আর এই হচ্ছে 350 টাকা মূল্যে, 350 টাকা মূল্যে আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এবং আমরা এই ডিজাইনের সালোয়ার কাপড়টা এই যে দেখাচ্ছি, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না পাবেন, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। মাত্র 350 টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই থ্রি piece মাত্র 350। এরপর যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনটার সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর ভালো মানের। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল একটি ওড়না পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো, আমরা 350 টাকা আরেকটি ডিজাইন দেখাবো। আজকের ভিডিওটি দেখলে আমার মনে হয় না নতুন উদ্যোক্তাদের জন্য অন্য কিছু দরকার হবে। 350 টাকা মূল্যে দেখুন এই থ্রি পিসগুলো কতটা সুন্দর কালেকশন হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন, একেবারে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তবে 10,000 টাকার উপরে যদি অর্ডার নেন তাহলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর যদি 10,000 টাকার নিচে হয় 500 টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে।
এভরিওয়ান, যাই হোক, এখন আমরা 350 টাকাটা আপাতত আর দেখাবো না। এখন আমরা দেখুন এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল থ্রি piece, এগুলো হচ্ছে জয়পুরি টাইপের মামা কটনের। তো এইগুলো হচ্ছে 550 টাকা রেটের। এগুলো চারটা করে কালার হবে, আপনারা কালার সহকারে আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের একটি ওড়না পাচ্ছেন। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই ভিডিওটি দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, কারণ ভালো কোয়ালিটির মাল নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। আর আমাদের দোকান থেকে আপনারা যেই সব থ্রি piece নেবেন ইনশাল্লাহ এগুলো ফেরত দিতে হবে না বা এগুলো বিক্রি নিয়ে টেনশন করতে হবে না, এমনিতেই বিক্রি হয়ে যাবে। কারণ আমরা অনলাইনের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো দেই, আর যে থ্রি পিসগুলো সবচেয়ে বেশি ভালো বিক্রি হয়। তো সবকিছু যেহেতু আমরা ভালো সবসময় আমরা ফলো রাখি, আপনারা যদি আমাদের থেকে নেন তাহলে যে কোনো প্রোডাক্ট নিলে বিক্রি ভালো করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের একটু ওড়না থাকবে। চাইলে এই ডিজাইনের এই কালেকশন বিস্কিট কালারের এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা মেরুন কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এটার মধ্যে চারটা কালার হবে। এভরিওয়ান যদি চান তাহলে কিন্তু চারটা করে নিতে পারবেন, চারটা করে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে আপনারা থ্রি পিসের ডিজাইনগুলো নিতে পারবেন। এবং এই ডিজাইনগুলো দেখুন, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন থাকবে মানে খুবই আনকমন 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 আনকমন। এই হচ্ছে কামিজটির ওড়না। ডিজাইনটা যদি এটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা, হেভি চমৎকার কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। আর পাশাপাশি আমরা এখন ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর কোয়ালিটির ওড়নাটা। চাইলে এই ডিজাইনটা অবশ্যই অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন আপনারা। নিয়ে নিলে সাথে সাথে ভালো ভালো ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসটা মাস্টার কালারের কপিটা, মাস্টার কালারের ডিজাইনটা কপি করে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। এটার মধ্যে চারটা কালার রয়েছে, আপনি চাইলে কালার সহকারে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সেট সেট মাল নিলে আপনাদের জন্য সুবিধা, পুঁজি বাড়ালে আপনি ব্যবসা করতে আপনার জন্য সুবিধা হবে। কালার দেখাতে পারলে কাস্টমারের বেশি করে কালার নিয়ে গেলে আপনি বিক্রি করতে সুবিধা হবে। তো যাই হোক, এগুলো আমরা প্রত্যেকটা পাইকারি দাম নিচ্ছি 550 টাকা। এগুলো আপনার নর্মালি বিক্রি করবেন 750, 800 কিংবা 700 টাকা বিক্রি করতে পারবেন, সবাই এরকমই বিক্রি করে। আর ভিডিওর শুরুতে যে কালেকশনগুলো আমরা দেখানো হয়েছিল কাটওয়ার্কের কালেকশন, সেগুলো আপনারা 1090 টাকা রেটে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে সালোয়ারটা, আর কামিজটা, এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করবেন। আশা করি আমাদের 550 টাকা ড্রেসের থ্রি পিসগুলো আপনাদের ভালো লেগেছে। এখন আপনাদের মাঝে কিছু কালেকশন দেখাবো। দেখুন, মাত্র এই থ্রি পিসগুলো আমরা দেখাবো, মাত্র এই থ্রি পিসগুলো দেখাবো মাত্র 850 টাকা। কিছু পাকিস্তানি জমজম লোনের কিছু থ্রি piece দেখাবো এবং ক্যাটালগ সহকারে এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা, পিছনের সাইডটা, আর নিচে রয়েছে একেবারে হাতের কাপড়টা। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার কনফার্ম করে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা। দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের একটু ওড়না হবে। দেখুন, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। দাম নিচ্ছি মাত্র আমরা 850 টাকা। যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অবশ্যই নিয়ে যাবেন। এখন আমি যেটা দেখাবো, আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন, মাত্র 850 টাকা রেটে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এখন আমি দেখাবো আপনাদের এই ডিজাইনটার ওড়নাটা। এই যে এই ডিজাইনটার ওড়নাটা কিন্তু এইটা, অনেকে ভাববেন এটার সাথে <clears throat> ওড়নার সাথে কিন্তু জামার কোনো মিল নেই, শুধু হাতার সাথে একটু মিল রয়েছে, ঠিক আছে। অনেকে এইগুলো কিন্তু বর্তমান ট্রেডিশন, ঠিক আছে। দেখুন, এই হচ্ছে ওড়নাটা, কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। চাইলে এই থ্রি পিসটাও আপনারা অর্ডার করে নিতে পারেন, কারণ নতুনত্ব কিছু নিলে 2 টাকা লাভ করে ভালো বিক্রি করতে পারবেন, নতুনত্ব যদি কিছু আপনারা অর্ডার করেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, এটা মেরুন কালারের মধ্যে একটা ডিজাইন হবে। অসাধারণ কামিজ, অসাধারণ। এই হচ্ছে কামিজটি, দেখুন খুবই চমৎকার ডিজাইনের। এভরিওয়ান, আমাদের থেকে যদি কালেকশন নিয়ে জিততে না পারেন তাহলে অন্য কোথাও থেকে নিয়ে আপনি ভালো সুবিধা করতে পারবেন না, কারণ আমরা সম্পূর্ণ নিজেরা মাল তৈরি করি। এই হচ্ছে কামিজটি, দেখুন স্টিকারটা লেখা রয়েছে, এই যে দেখেন পাকিস্তানি জমজম লেখা থাকবে। আপনার নর্মাল জমজমের মতো নয়। আমি কিন্তু ভিডিওতে সব থ্রি piece খুলে রেখেছি সুবিধার জন্য। প্রত্যেকটা ক্যাটালগ সহ পাবেন, জমজমের প্রত্যেকটা ক্যাটালগ সহকারে থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো এই থ্রি পিসগুলো অন্য কোথাও পাবেন না, কারণ আমরা নিজেরা মাল তৈরি করি, সেজন্য আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে তাদের কাছেই পাবেন। এই হচ্ছে দেখুন কামিজটি অনেক সুন্দর একটি কামিজ, কামিজটির ওড়না, সরি এটা হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি কামিজের ওড়নাটা। এবং এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এই দেখুন, এই যে দেখুন পিছনের সাইডটা, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ডিজাইনটা দেখুন, স্যালোয়ারের কাপড়টা। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন স্ক্রিনশট দিয়ে। আমি বলবো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা শুধু আমাদের দায়িত্ব দিয়ে দিবেন 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা। শুধু বললেন ভাই আপনি চয়েজের, আপনার দোকানের কম দামি থেকে মিডিয়াম দামের এত দামের মধ্যে এত টাকার মধ্যে কিছু মাল দিয়ে দিবেন। আপনি কোনো ডিজাইন দেখতে হবে না, শুধু আমরা দিব, রেসপন্সিবিলিটি আমি। যদি বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে টাকা দিয়ে দেবো। যদি আপনি প্যাকেজ নেন, যে শুধু বলে দিবেন যে ভাই আমি 230 থেকে শুরু করে আমি সর্বোচ্চ 800-র মধ্যে নিব, আমি 20,000 টাকা মাল নেব, কি মাল দিব সেটা আমি দিব, রেসপন্সিবিলিটি আমার। এবং সেই মাল যদি আপনি প্যাকেজ নেন, বিক্রি করতে না পারেন, সেটা ফেরত দিয়ে আপনি আপনার থেকে টাকা ফেরত নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের একটি ডিজাইন হবে। কামিজটা হেভি চমৎকার ডিজাইনের কামিজ পেয়ে যাবেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন যে কতটা সুন্দর স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়। এবং এই স্যালোয়ারের কাপড়ের পাশাপাশি আমরা দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন, অনেক সুন্দর কোয়ালিটির ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। আরো কিছু ডিজাইন আমি দেখাচ্ছি, দেখুন, অবশ্যই আপনারা এখান থেকে আজকে পছন্দ করে নেবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা কিন্তু অনেক চমৎকার পিছনের সাইড আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটা নিয়ে নেবেন। প্রত্যেকটা পাইকারি প্রাইস বলে দিচ্ছি, পাইকারি রেটে যারা নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম 10 পিস হলে অর্ডার কনফার্ম করবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, নিচে স্লিপসের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে। ডিজাইনগুলো ভালোভাবে দেখবেন, অর্ডার করবেন। রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে 2 মাসের মধ্যে আমাদের কাছে ফেরত দিয়ে নতুন থ্রি piece নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখার পরে আর কোনো ডিজাইন দেখাবো না, আজকে অনেক ডিজাইন দেখানো হয়েছে। আপনারা 350 টাকা থেকে শুরু করে 1150 টাকা পর্যন্ত সমস্ত আইটেম আপনারা কিন্তু আজকে এই ভিডিওতে বুঝতে পেরেছেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এভরিওয়ান, আশা করি ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর যারা সরাসরি আসবেন, আমাদের শুক্রবার ছাড়া এভরি ডে শনিবার সকাল 10টা থেকে প্রত্যেক দিন রাত 8টা পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত দোকান খোলা থাকে। এই সময় মতো আপনি যখন খুশি আসতে দোকানে থেকে মাল সরাসরি এসে দেখে নিতে পারবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।